আচ্ছা বলেন।
আন্টি একটু জান, আমরা কিছু বলবো না এমনিতে।
না, আমি বলছি
দিনের বেলা আসবেন।
রেকর্ডিং।
অবশেষে ড্রপ মারানি ঠাপ খেয়ে মাপ চাইলো।
আমি অনুতপ্ত হয়ে সকলের নিকট ক্ষমা প্রার্থনা করছি।
আসলে উচিত না অনুচিত?
দূর ভাই, এটা আপনারা কোনো কাম করলেন? সে কত সুন্দর করে সাইজে টাইজে যে মেসেজ ড্রপ করতেছিল, আর আপনারা যে তার একটা ডিস্টার্ব ড্রপ করে দিলেন। দূর ভাই, আপনার লোক ভালো না, একটু লোক ভালো না।
তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ।
মানে ও এতটাই ব্যস্ত মানুষ যে ওরে নিয়ে দেশে এত কিছু হয়ে যাচ্ছে, তারপরও মেসেজ ড্রপ করে যাচ্ছে তো যাচ্ছেই।
আমার মা এখানে আছে তো, এখানে।
সমস্যা কোথায়? আচ্ছা বলেন।
আন্টি।
আরে ভাই, আপনার মা আপনার পাশে আছে, এত ভয়ের কি আছে? ওদেরও কিছু মেসেজ ড্রপ করে দেন।
রেকর্ডিং দিয়ে কি কি হয়েছে কথা দিয়ে ভিডিও কি কথা?
ভাবা যায় ওর মা ভিডিও সম্পর্কে কিছু বুঝেই না, অথচ ওর কারণে হাজার হাজার মানুষের কাছে ওর বাপ মা গালি খাচ্ছে।
দিনের বেলা আসবে, দিনের বেলা আসবে।
ভাই কিছু রাত্রেবেলা এসে গেট লাগানো ছিল, তাই তোর কিছু বলতে পারি নাই, শুধু বুঝাইছে তাতেই তুই মানুষের কাছে ক্ষমা চাইছিস। আর তুই বলিস দিনের বেলা আসতে, চিন্তা কর দিনের বেলা আসলে তোর কি অবস্থা হইতো।
আগে থেকে তো একটু বলতে হবে নাকি?
দূর ভাই, আপনাদের কোনো কমন সেন্স আছে? সে মেসেজ ড্রপ করছে, তার ভিতরে আপনারা হুট করে চলে গেছেন, আগের থেকে বলে যাইতে হয় না?
দেখি মোবাইলটা দেখি।
দেখি মোবাইলটা একটু দেখি, আমার মেসেজ ঠিক মতো ড্রপ হচ্ছে কিনা একটু দেখি।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
হ্যাঁ, তো এই বিষয় নিয়ে এখন একটা মেসেজ ড্রপ করে দেন।
তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি।
ভাই, তোর কাছে আমার একটাই রিকোয়েস্ট, তুই একবার নড়াইলে এসে আমার সামনে ড্রপ হয় একবার।
তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি।
ভাই, এই ড্রপ মারানির কাছ থেকে বাঁচার দোয়া কেউ যদি জানেন অবশ্যই আমারে জানাবেন, আমি একটু বাঁচতে চাই।
তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি।
ভাই, সানি লিওন এবং মিয়া খলিফা আপনাকে সালাম দিয়ে একটা মেসেজ ড্রপ করছে, কমেন্ট বক্সে একটু দেখে আসেন।
মোস্ট অফ the time নিজের পায়ে দাঁড়াতে গিয়ে তখন অনেক কিছুই আর দাঁড়ায় না।
নিজে দাঁড়াতে যে কি যেন একটা দাঁড়ায় না, এটা জানতে চাও আমার এবং পাবলিকের অবুঝ মন।
আমি আজহারির ছেলে, আমি আজহারির ছেলে।
আচ্ছা, তারপর?
আমি আজহারির ছোট ভাই, আজহারির খালাতো ভাই, আজহারির চাচাতো ভাই, মেলাতে গিয়ে হারিয়ে যাওয়া আজহারির ভাই।
ভাবা যায় কত বড় বিয়াদব, মিজানুর রহমান আজহারিকে নিয়ে এইভাবে কথাবার্তা বলতেছে, মনটা চায় জুতা খুলে মোজা দিয়ে ইসের পরে দুটা বাড়ি দি।
মানে আমি আর আজহারি একসময় মেলাতে গেছিলাম ছোটবেলায়, আমি হারিয়ে গেছি।
তুই মিজানুর রহমান আজহারি সাহেবকে কপি করিস ভালো কথা, তোর নাম কপিউর রহমান দিছে এটা ভালো কথা, কিন্তু তুই তারা ছোট করে কথা বলবি কেন? এই অধিকার তোরে কেডা দিছে?
দেশবাসীর কাছেও আমি অনুতপ্ত হয়ে সকলের নিকট ক্ষমা প্রার্থনা করছি।
এইটাই হওয়ার ছিল ভাই, এইটাই স্বাভাবিক। প্রথমে ভুলভাল বক্তব্য দিয়ে ভাইরাল হবে, তারপর সবার কাছে মাপ চেয়ে ভালো হবে।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তো এবার আপনারাই বলেন, এই ড্রপ মারানিকে ক্ষমা করবেন কি না?
ঠিক আছে।
তার অনেক ট্যালেন্ট আছে, সে ভালো ভালো কাজ করুক এবং ভালো ভালো বক্তব্য দিক, এটাই আমরা চাই। তাকে নিয়ে আমাদের ভিডিও করার একটাই উদ্দেশ্য ছিল, সে জানি তার ভুলগুলো বুঝতে পারে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর পেজটা অবশ্যই ফলো দিয়ে দিন।